নাম আমি হিন্দু পরিবার থেকে আমার স্বামী মুসলমান হামিদ করেশি আমি এই প্রশ্নটা করছি যে পূর্বপুরুষদের সময় থেকেই হিন্দু মুসলমান জাত ভেদাভেদ চলছে তো আপনি বলেন যে হিন্দু মুসলিম আলাদা আলাদা নয় এরা সব এক আমি মানি কিন্তু ব্যাপারটা হলো যখন কোনো হিন্দু বাচ্চা হয় তখন তাকে হিন্দু রীতিতে বরণ করা হয় মুসলিম বাচ্চা হয় মুসলিম রীতিতে বরণ করা হয় যেমন তার কানে আজান দেওয়া হয় আর যখন হিন্দু বাচ্চা হয় তার নাম কৃষ্ণ বা রাম নাম রাখা হয় যাকে যেরকম শিক্ষা দেওয়া হয় সে সেরকমই শিক্ষা পায় যেমন আমাদের শেখানো হয়েছে ছোটবেলা থেকে ভগবানকে মানতে আমরা ভগবানকে মানি আমরা মুসলমান ধর্মকেও মানি এমন নয় যে মানি না আমাকে যেরকম শিক্ষা দেওয়া হয়েছে সেই শিক্ষাকেই আমি মানি কিন্তু আপনি বলেন যে মুসলিম সঠিক আর হিন্দু ভুল এমনটা কীভাবে বলতে পারেন পূর্বপুরুষরা এত বড় মানুষ ছিলেন তারা অনেক কিছু জানতেন আমি আপনার সাথে তর্ক করতে পারবো না কারণ আপনি অনেক কিছু জানেন আর আমি কিছুই জানি না আমাদের বাবা দাদারা এসব দেখে এসেছেন এবং আমরাও দেখেছি যে আমরা গুরুজন তাদের আমি সম্মান করি তিনি আমার সাথে তর্ক করতে চান না আমিও আপনার সাথে তর্ক করতে চাই না করতে পারবো না কারণ আমার অত শিক্ষা নেই অতটা বলতে পারবো না তাই না বোনের প্রশ্ন হলো যে আমি বলি হিন্দু মুসলিম এক কিন্তু যে হিন্দু পরিবারের জন্মায় তাকে হিন্দু শিক্ষা দেওয়া হয় যে মুসলিম পরিবারের জন্মায় তাকে মুসলিম শিক্ষা দেওয়া হয় তাহলে এটা কিভাবে বলা যায় যে মুসলিম সঠিক আর হিন্দু ভুল এটা কি বোন আপনি বলছেন আপনার শিক্ষা কম আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই দুই যোগ দুই কত হয় দুই আর দুই কত হয় দুই আর দুই কত হয় দুই আর দুই কত হয় চার হয় মাশা আল্লাহ তাহলে বলবেন না যে আপনার শিক্ষা নেই যদি গ্রাম থেকে কোনো মেয়ে এসে বলে আর বলে যে আমার বাবা আমাকে শিখিয়েছেন দুই যোগ দুই পাঁচ হয় তাহলে আপনি কি বলবেন তাকে চার হবে পাঁচ কিভাবে হবে চার হবে পাঁচ কিভাবে হবে তোমার বাবা অঙ্ক জানতেন না সে যদি বলে না আমার বাবাই শিখিয়েছেন আপনি কি তাকে বলবেন আচ্ছা ঠিক আছে দুই যোগ দুই চারও হয় আবার পাঁচও হয় এটা বলা ভুল দুটোর মধ্যে অনুসন্ধান করতে হবে কোনটা সঠিক সেটার উপরে আমল করি না না আমি কি চাই হিন্দুও সঠিক মুসলিমও সঠিক দুই যোগ দুই চারও সঠিক দুই যোগ দুই পাঁচও সঠিক আপনি তো মাসাল্লা অনেক জ্ঞানই আপনি জানেন দুই যোগ দুই চার হয় কত লোকেরা জানে না দুই যোগ দুই চার তারা বলে পাঁচ হবে যেহেতু খোদা আপনাকে জ্ঞান দিয়েছেন বুদ্ধি দিয়েছেন আপনার দায়িত্ব হলো তাকে বলবেন বোন দুই যোগ দুই পাঁচ নয় দুই যোগ দুই চার হয় তখন সে হয়তো বলবে আচ্ছা আচ্ছা দুটোই ঠিক আপনি বলবেন না দুটো ঠিক নয় দুই যোগ দুই চারই হয় পাঁচ ভুল একইভাবে যদি কারো বাবা মা তাকে ভুল শিখিয়ে থাকেন যে মূর্তি পূজা করতে হবে অথচ হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে মূর্তি পূজা ভুল তাহলে যার কাছে জ্ঞান আছে আমি একজন ছাত্র ইসলাম অনেক ধর্মের তো যেহেতু আমার জ্ঞান আছে আমি অবশ্যই সেসব লোকদের বলবো যারা ভুল বলছে সঠিক জিনিসটা অনুসরণ করুন আমি আপনার সাথে বিতর্ক করব না কিন্তু যারা জ্ঞানী লোক হিন্দু ধর্মের খ্রিস্টান ধর্মের ইসাই ধর্মের এটাকে বলে ডায়লগ আমি স্টুডেন্ট আর তারা পিএইচডি ডক্টর আমি মেডিকেলের ডক্টর ধর্মের ডক্টর নই তাদের সাথে সংলাপ করি আলোচনা করি বিতর্ক করি আমি যদি ভুল হই আমাকে ভুল প্রমাণ করুন আমি নিজেকে বদলাতে রাজি আছি আপনি আমাকে প্রমাণ করুন যে আমি যা বলছি তা ভুল আমার ধর্ম ভুল আমি আপনার ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি ওপেন চ্যালেঞ্জ আমি কেন বলছি কারণ আমি ও কয়েক ধর্মের এক সাধারণ ছাত্র উনিশ বছর পর্যন্ত আমার পরিবার মুসলিম ছিল তাই আমিও ছিলাম উনিশ বছর পর যখন গবেষণা শুরু করলাম তো জানতে পারলাম যে আমি সঠিক ধর্মে আছি তারপর অন্য ধর্ম সম্পর্কে জানতে শুরু করলাম যে সব ধর্মে ভালো কথা আছে প্রত্যেক ধর্মের কিতাবে পরিবর্তন আসার পরেও দুর্নীতি আসার পরেও এই সঠিক কথা লেখা আছে যে ঈশ্বর এক তিনি ছাড়ার কারো ইবাদত করা উচিত নয় এর মানে কি আমাদের গুরুজনেরা যে শিক্ষা দিয়েছেন তা ভুল কিছু জিনিস সঠিক আবার অনেক কিছু ভুল আমি আপনার বড় থেকে বড় গুরুর সাথেও বিতর্ক করেছি একজন আপনাদের হিন্দুস্তানের মান্যগণ্য শ্রী শ্রী রবিশঙ্করের নাম শুনেছেন হুম শ্রী শ্রী রবিশঙ্কর শুনেছেন ওনারা যেমন বই পড়েই জানেন আপনিও বই পড়ে জানেন আসলটাকে দেখেছে একদম ঠিক তিনি বলেন

আপনার ধর্মগ্রন্থই লেখা আছে মূর্তি পূজা ভুল আমি তার প্রমাণ দিচ্ছি তাহলে আপনি কেন করছেন আপনাদের যেমন শিক্ষা দেওয়া হয়েছে যে এই ধর্মে এইভাবে ডাকতে হয় ঈশ্বরকেই তো ডাকা হয় বোন একটা একটা করে আলোচনা করি তারপর অন্য বিষয়ে যাব আমার প্রথম প্রশ্ন হলো মূর্তি পূজা যখন ভুল তখন কেন করেন আপনি কেন মূর্তি পূজা করেন এখন সেই পূর্বপুরুষরা ওইভাবেই করে এসেছেন এটা তো আজকের কথা নয় যে আমি মানা করে দিলাম আর বললাম চলো আর করছি না কিন্তু এই পূর্বপুরুষরা যখন যুগ যুগ ধরে করে আসছেন তখন তারা তো এটা বলতে পারেন না যে আমরা করব না আমরা করব না তাই না যদি যুগ যুগ ধরে গ্রামে শেখানো হয় যে দুই যোগ দুই পাঁচ তাহলে কি আপনি সেটা মানবেন আমার পূর্বপুরুষরা বলতেন পৃথিবী সমতল আমি কি তা মানবো আমি জিজ্ঞেস করছি আজ পৃথিবী কেমন পৃথিবী কি সমতল নাকি পৃথিবী গোল বলে মাশাআল্লাহ আপনি তো জানি আপনি তো জানেন তাহলে যদি আমার বাবা দাদারা বলতেন পৃথিবী সমতল তাহলে আমি কি করব তাদের কথা মানবো নাকি ছেড়ে দেব তো সেই সময় কি এই যুগ চলতো না একদম ঠিক আজকের যুগ এটা এখনকার যে যুগ তার চেয়ে আগের যুগ সেই সময় ভালো ছিল পবিত্র ছিল আগে এমন প্রচার হতো না যেখানে কোটি কোটি মানুষ একসাথে দেখতে পারতো আজকে প্রচার এখানে লক্ষ লক্ষ মানুষ জমা হয়েছে লক্ষ লক্ষ মানুষের সাথে টেলিভিশনে কোটি মানুষ দেখছে তাই আপনার কোনো অজুহাত থাকবে না কোটি কোটি মানুষের সামনে আপনাকে বলা হয়েছে যে মূর্তি পূজা ভুল এরপরেও যদি আপনি করেন তাহলে আপনার কোনো অজুহাত বাকি থাকবে না মূর্তি পূজা ভুল আপনার কোরআন শরীফে যেমন লেখা আছে আমাদের গীতা মহাভারতেও লেখা আছে কিন্তু ওটা পড়া তো পাপ নয় তাই না আমি কখন বলেছি যে গীতা পড়া ভুল আমিও গীতা পড়ি আমি বাইবেলও পড়ি আমি ইহুদিদের কিতাবও পড়ি আমি বেদও পড়ি আপনি কতটা পড়েছেন আমি জানি না আমি পড়িনি আমি একজন অশিক্ষিত সাধারণ মানুষ কিন্তু আমি পড়েছি হ্যাঁ এই জন্যই আমি আগে বলেছি আপনার সাথে তর্ক করতে পারবো না আপনার সমকক্ষ হওয়াও আমার কাজ নয় হ্যাঁ তো আমি আপনার সাথে তর্ক করছি না আমি শুধু অনুরোধ করছি কিন্তু আমি এটা বলতে চাইছি না আমাদের পূর্বপুরুষরা যা করে এসেছেন সেটা কি ভুল এজন্যই তো বললাম আমার পূর্বপুরুষরা বলতেন যে পৃথিবীর সমতল দুনিয়া সমতল আমি সেই পূর্বপুরুষদের কথা কি মানব আমি পূর্বপুরুষদের সম্মান করব তারা আমার বড় ছিলেন আমার বাবা দাদা ছিলেন সম্মান করার মানে এই নয় যে তাদের সব কথা মানতে হবে যদি আমার পূর্বপুরুষরা বলতেন দুই যোগ দুই পাঁচ তাহলে কি মানব না আমি শ্রদ্ধার সাথে আচরণ করব আমি তাদের গালি দেব না আমি তাদের অসম্মান করব না ভালোবাসার সাথেই বলবো কিন্তু বলবো যে আপনি ভুল আর যদি নাও বলি অন্তত আমার জীবনে সেটার উপর আমল করব না আমি জিজ্ঞেস করতে চাই যে যখন আপনার ধর্মগ্রন্থ বলছে আপনার স্বামীর কিতাব আপনি তো আপনার স্বামীকে বিয়ে করেছেন তাই না ছিল ঠিক ছিল না ভুল ছিল সেটা অন্য কথা কিন্তু যখন আপনি আপনার স্বামীকে এত ভালোবাসেন আপনার স্বামী আপনাকে ভালোবাসেন কিনা হ্যাঁ করেন তো হ্যাঁ আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি আমি আমার স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসি আপনার স্বামী আপনাকে ভালোবাসেন তিনি কি চান না যে আপনি জান্নাতে যান না আপনি কি চান যে আপনার স্বামী জান্নাতে যাক তাহলে আমি জিজ্ঞেস করি যদি একটা গাড়ি থাকে আর সেই গাড়িটা যখন চলে তার একটা সাইকেলের আর গাড়িটা চলবে না না আমাদের দেখা উচিত চার টায়ার যদি লাগিয়ে দেয় সাইকেলের তাহলে হয়ে যাবে হাত গাড়ি যদি ট্রাকের টায়ার লাগাই হয়ে যাবে ট্রাক তাই আমাদের এটা অনুসন্ধান করা উচিত আমি এটা বলছি না যে চোখ বন্ধ করে আপনি আপনার স্বামীর কথা মেনে নিন শিক্ষিত হওয়া জরুরি নয় কিন্তু বুদ্ধিমান প্রজ্ঞাপন হওয়া জরুরি আমাদের শেষ নবী মোহাম্মদ তিনি অনিরক্ষর ছিলেন কিন্তু সবচেয়ে জ্ঞানী ছিলেন তো আমি আপনাকে জিজ্ঞেস করছি যখন স্পষ্টভাবে আপনার বইয়ে হিন্দু ধর্মগ্রন্থে এবং কোরআনে লেখা আছে তখন আপনার পূর্বপুরুষ যদি ভুল কথা বলতেন তাহলে কি আপনার সেই ভুল জিনিসের ওপর আমল করা জরুরি না তাহলে আপনি কেন মূর্তি পুজো ছাড়েন না আপনি বলেন আপনি আপনার স্বামীকে ভালোবাসেন ভালোবাসেন কিনা সেটা একটা প্রশ্ন চিহ্ন এটা বাহ্যিক ভালোবাসা সত্যিকারের ভালোবাসা হলে আমি চাইবো যে এই দুনিয়াতেও এবং আখেরাতেও আমার স্ত্রী আমার সাথে থাকুক আপনি কি চাইবেন না যে আপনার স্বামী আপনার সাথে থাকুক চাইবেন কি না হ্যাঁ তাহলে আপনি কি অনুসন্ধান করবেন না যে কে সঠিক আপনার স্বামী নাকি আপনি কারণ আপনার হিন্দু ধর্ম গ্রন্থ লেখা আছে এটা হারাম তাহলে আপনি কি মূর্তি পূজা ছাড়তে প্রস্তুত হ্যাঁ আপনি কি মানেন যে খোদা এক হ্যাঁ আপনি কি মানেন মূর্তি পূজা ভুল হ্যাঁ ভুল আপনি কি মানেন যে শেষ নবী হ্যাঁ হ্যাঁ মাস আল্লাহ এর মানে আপনি মুসলিম হ্যাঁ হ্যাঁ স্বামী মুসলমান হলে স্ত্রী মুসলমানই হয় কে স্বামী মুসলমান হলে স্ত্রী মুসলমানই হয় স্বামী আছে তাই মুসলমান এমনটা সবসময় জরুরি নয় উল্টোটাও হয় স্ত্রী ও স্বামীর পরিবর্তনের কারণ হয়ে যায় কারণ একটা প্রবাদ আছে আমি বলবো সঠিক নাকি ভালোবাসা অন্ধ হয় আমার করেছেন ভালোবেসেছেন কিন্তু থাকেন এবং এটা মানতে প্রস্তুত থাকেন যে মহম্মদ সাল্লাম শেষ নবী তাহলে আপনি নিজেকে মুসলিম বলতে পারেন হ্যাঁ আমি তো মুসলমানি মাসা তাহলে আপনি মানেন যে খোদা এক হ্যাঁ আপনি মানেন মূর্তি পূজা ভুল হ্যাঁ ভুল আপনি মানেন যে মোহাম্মদ সাল্লাম শেষ নবী হ্যাঁ মাশাআল্লাহ আপনি কি কেউ জোর করতে জন্য না আমাকে কখনো কেউ জোর করেনি কত বছর আগে আপনার বিয়ে হয়েছে এখন 8 9 বছর হয়ে গেছে নয় বছর হয়ে গেছে আপনার স্বামী জোর করেনি ঠিক করেছেন না ভুল করেছেন সেটা পরে আলোচনা করা যাবে কিন্তু আজকে আপনি নিজের মন থেকে ইসলাম গ্রহণ করতে চান হ্যাঁ আপনার উপর কোনো চাপ নেই না আপনি মন থেকে করতে চান হ্যাঁ ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো আপনি পুনরাবৃত্তি করবেন আশহাদু আশহাদু আল্লাহ ইলাহা আমি অনুরোধ করবো যে আপনি ইসলামের জ্ঞান অর্জন করেন কোরআন অনুবাদের সাথে পড়েন আর সেটার উপর আমল করেন আপনার এই শাহাদাত আমার গতকালের বয়ানকে সম্পূর্ণ করেছে আমি বলেছিলাম জ্ঞান দুই পৃথিবীর জন্য সেই জ্ঞান আপনি পিএইচডি করেন টিচার হন প্রফেসর হন কিন্তু আপনার রবের দিকে নিয়ে আসবে না আপনার সৃষ্টিকর্তার দিকে নিয়ে আসবে না সেই জ্ঞান দিয়ে কি লাভ আপনি সেই প্রফেসরের থেকে উত্তম যার জ্ঞান তার রবের দিকে নিয়ে আসছে না আমি আপনাকে ধন্যবাদ জানাই আর আল্লাহর কাছে দোয়া করি আপনাকে এই দুনিয়া রাখে রাতে ইনশাল্লাহ জান